আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারহাবান বিকুম। আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে দুইটি একটু মজার টপিক, মানে কিছু আরবি শব্দ আমরা শিখব প্রিয়জনদের জন্য। যেমন আমি দুটা মূলত এখানে দুইটাই, যে আনা, হ্যাঁ, মানে আমি, যে যেগুলোকে দমির বা সর্বনাম বলে, আনা মানে আমি, আর আংতা মানে তুমি, আর আংতি যদি হয় তি জবর জের দিলে হবে মেয়েদের বেলায় তুমি, ঠিক আছে? এই দুইটার ব্যবহার। তো আমি প্রথমে নিয়ে আসছি আনা হুব্বুকা, আমি তোমার ভালোবাসা। আনা হুব্বুকা মানে আমি তোমার ভালোবাসা। এরপরে একটু বড় করি, দেখতে সুবিধা হবে। এরপরে আমি লিখেছি আশতাকু, আশতাকু ইলাইক, আমি তোমাকে মিস করি। আশতাকু ইলাইক, আমি তোমাকে মিস করি। এরপরে আনতা কালবি, মানে আনতা, আনতা মানে তুমি, কালবি মানে আমার কলিজা। আনতা কালবি, তুমি আমার কলিজা, মানে আমার হৃদয়, ঠিক আছে? আনতা কালবি, তুমি আমার হৃদয়। এরপরে লিখেছি আনতা মানে তুমি, আনতা হায়াতি, তুমি আমার জীবন, তুমি আমার জীবন, আনতা হায়াতি, তুমি আমার জীবন। এরপরে লিখেছি আনতা রুহি, আনতা রুহি মানে তুমি আমার প্রাণ, তুমি আমার প্রাণ। আনতা রুহি, তুমি আমার প্রাণ। এরপরে লিখেছি উহিব্বু মানে আমি ভালোবাসি, এখানে আনা আছে, উহিব্বু আমি ভালোবাসি, সাউতাক তোমার কণ্ঠকে, আমি তোমার কণ্ঠকে ভালোবাসি, আমি তোমার সুরটাকে অনেক ভালোবাসি, তোমার সুর বা কণ্ঠ, তোমার ভয়েসকে আমি ভালোবাসি। আনতা আলামি, তুমি আমার বিশ্ব। আনতা আলামি, তুমি আমার পৃথিবী, ঠিক আছে? আনতা আলামি মানে তুমি আমার পৃথিবী, তুমি আমার পৃথিবী বা বিশ্ব। আনতা আলামি। এরপর লিখেছি কাল, কালবি লাক, মানে কালবি আমার হৃদয়, হ্যাঁ, লাক তোমার জন্য, মানে আমার হৃদয়টা শুধুই তোমার জন্য, আমার হৃদয় তোমার জন্য, মানে আমার হৃদয় শুধু তোমার, ঠিক আছে? কালবি লাক। এরপরে পড়েছি কি আনতা আমালি, আনতা আমালি, তুমি আমার আশা। আনতা আমালি, তুমি আমার আশা। এখানে আমরা পড়েছি কি আনতা আমালি, তুমি আমার আশা। এরপরে পড়েছি উহিব্বু ইবতাসামাক, উহিব্বু, এই যে উহিব্বু আমি ভালোবাসি, ইবতাসামাক তোমার হাসি, মানে তোমার হাসিটা আমি ভালোবাসি। ইবতাসামাক, উহিব্বু ইবতাসামাক, আমি তোমার হাসি ভালোবাসি। এই যে ইবতাসামাক, আমি তোমার হাসি ভালোবাসি। ইবতাসামাক, উহিব্বু ইবতাসামাক।
এরপরে লিখেছি আংতা মানে তুমি, আংতা মানে তুমি, কুল্লা কুল্লু শাইইন, আংতা কুল্লু শাইইন মানে তুমিই সবকিছু, আংতা কুল্লি শাইইন তুমিই সবকিছু, ঠিক আছে, তুমিই সবকিছু, আংতা কুল্লি শাইইন তুমি সবকিছু। আবার নিয়ে আসছি যেমন উহিব্বু মানে আমি ভালোবাসি, উহিব্বু আমি ভালোবাসি, আইনাই তোমার চক্ষু, আমি তোমার চক্ষুকে ভালোবাসি, তোমার চাহনিকে আমি ভালোবাসি, তোমার দৃষ্টিকে আমি ভালোবাসি। উহিব্বু আইনাই, উহিব্বু আইনাই আমি তোমার চক্ষুকে ভালোবাসি, উহিব্বু আইনাই তোমা আমি তোমার চক্ষুকে ভালোবাসি। আংতা মুমাইয়াজি, আংতা এই যে এখানে লিখেছি আংতা মুমাইয়াজি, তুমি আমার স্পেশাল, মানে তুমি স্পেশাল, তুমি আমার জন্য স্পেশাল। আংতা মুমাইয়াজি, হ্যাঁ তুমি আমার স্পেশাল। এরপরে লিখেছি আংতা হুব্বি, তুমি আমার ভালোবাসা, আংতা তুমি আমার ভালোবাসা, আংতা হুব্বি মানে হুব্বুন তো ভালোবাসা, ইয়া লাগাইলে আমার, আমার ভালোবাসা। সবগুলোর মধ্যে দেখেন ইয়া লাগাইছি, ইয়া মানে আমার, আর কা মানে তোমার, সাউতাকা মানে তোমার স্বর, তোমার কণ্ঠ, তোমার সুর, হ্যাঁ। আর আংতা হুব্বি তুমি আমার ভালোবাসা। আংতা জামিল মানে তুমি সুন্দর, আংতা জামিল তুমি সুন্দর, আংতা জামিল তুমি সুন্দর। এরপরে উহিব্বু লামসাত আর লামসাতাক, উহিব্বু লামতাস লামসাতাক মানে আমি তোমার স্পর্শকে ভালোবাসি, মানে আমি তোমার স্পর্শকে ভালোবাসি। উহিব্বু লামসাতাক আমি তোমার স্পর্শকে ভালোবাসি, ঠিক আছে। এইভাবে প্রতিদিন যদি অল্প অল্প করে কিছু শব্দ শিখি, পাশাপাশি কিছু ব্যাকরণের নিয়ম শিখি, আস্তে আস্তে আমাদের বিষয়গুলো অনেক বেশি আসবে ইনশাল্লাহ। আজকে আমরা যেটা শিখলাম, আনা আমি, আংতা তুমি, আর ইয়া থাকলে আমার, কা থাকলে তোমার। আবার সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।